Dear aspirant and learner, প্রত্যেককে welcome, প্রত্যেককে welcome আজকের এই আপডেট পর্বে। অনেকের অনেক রকম প্রশ্ন এবং আমি বেশ কিছুদিন ধরে এই আপডেটগুলো দিতে পারিনি, কারণ আমি ব্যস্ত থাকার কারণে, এবং আজকে যে আপডেটটা না দিলেই নয়, এবং এটা নিয়ে অনেকে প্রশ্ন আমাকে করেছেন, সেই প্রশ্নগুলো হচ্ছে obc case নিয়ে নতুন কিছু আপডেট। দেখো, obc case নিয়ে কি কি আপডেট ছিল অনেকেই হয়তো জানেন, সেটা নিয়ে বিস্তারিত বলে লাভ নেই, কারণ এখানে পরিষ্কার করে দেখেছি আমরা জুলাই মাস অবধি কিন্তু টাইম চাওয়া হয়েছে এবং সেই টাইমের পর কিন্তু এই শুনানিটা হওয়ার কথা রয়েছে। তাহলে নতুন মামলা যে কথাটা বলা হচ্ছে এটা আদতে কতটা সত্যি এবং এটার ভিত্তিটা কি রয়েছে, প্রশ্ন হচ্ছে এখানে স্যার। দেখো, পরিষ্কার বলে রাখি যে এখানে বলা হয়েছে কি কি কথা। প্রথম কথা হচ্ছে এই যে obc case update রয়েছে, যেখানে আমাদের অলরেডি কিন্তু ওয়েস্ট বেঙ্গলের যে দশ কোটির বেশি মানুষজন রয়েছেন তাদেরকে নিয়ে কিন্তু এই মামলাটা অরিজিনালি মানে এই চেকিংটা কিন্তু চলেনি। হাইকোর্ট যে একশো তেরোটা সাবকাস্টকে ওবিসি থেকে বাদ দিয়েছে, একশো তেরোটা সাবকাস্টকে ওবিসি থেকে বাদ দিয়েছে, সেই একশো তেরোটা সাবকাস্ট নিয়ে কিন্তু আমাদের এই সার্ভেটা চলছে। এই সার্ভেটা চলার পরে এদেরকে মানে একটা নিয়োগ আবার অ্যাড করার একটা চেষ্টা কিন্তু চলছে এবং তারপর কিন্তু এই মামলাটা বিচার একটা হবে, কিন্তু এতেও সমস্যা রয়েছে। এবার আমাদের অমলচন্দ্র দাস বা মহাশয় বাবু উনি কিন্তু মামলা করেছেন, উনি বলেছেন যে না, সার্ভেটা এভাবে নয়, সার্ভেটা পুরোপুরি হওয়া দরকার, মানে পুরোপুরি সার্ভে হওয়া দরকার, কে ওবিসিতে পড়ছে কে ওবিসিতে পড়বে না, মানে টোটাল সিস্টেমটাকে একটা সার্ভে করার প্রয়োজন রয়েছে। সেই নিয়ে নতুন মামলা রয়েছে আমাদের চিফ জাস্টিস মহাশয়ের বেঞ্চে। এবার এটাকে কিন্তু অ্যাকসেপ্ট মানে অ্যাকসেপ্ট করা হয়েছে, কি হয় কি আপডেট আসে তা অবশ্যই প্রত্যেকে জানাবো। সাথে বলে রাখি, এই মামলার মানে একশো তেরোটা সাবকাস্ট, যে সাবকাস্টগুলোকে হাইকোর্টের থেকে বাদ দেওয়া, হাইকোর্টের বিচারে বাদ দেওয়া হয়েছিল, সেই সাবকাস্টগুলো কতগুলো অ্যাড হবে বা কতগুলো অ্যাড হবে না, তার সাথে সাথে নতুন কিছু যে নিয়োগ প্রক্রিয়া চলছিল, যেমন ধরো আমাদের ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস বা বলতে পারি হাইকোর্টের নিয়োগ, যেখানে মানে প্রিলিমস হয়ে গেছে, মেন্সের কথা ছিল, সেই এক্সামগুলো কিন্তু স্থগিতাদেশ দেওয়া হলো। কেন দেওয়া হলো? কারণ এটা নিয়োগ হচ্ছিল, আমাদের বলা হয়েছিল দু হাজার দশ সালের আগে যদি কেউ নিয়োগ প্রক্রিয়া মেনে নিয়োগ করা হয় তাহলে সমস্যা নেই, কিন্তু এগুলো কিন্তু তা হচ্ছিল না, অতএব এগুলোকে স্থগিত স্থগিত দেওয়া হলো এখানে।
এবার মনে হতে পারে স্যার আবার কি ঝুলে গেল? দেখো, অ্যাজ পার my concept এবং আমার যেটা মনে হয় যে ঝুলে গেল ব্যাপারটা এমন নয়, কিন্তু ক্লিয়ার একটা ব্যাপার। এই যে জিনিসগুলো ওয়েস্ট বেঙ্গলে চলছে, একটা জিনিসকে নিয়ে কেসের পর কেস, কেসের পর কেস, যেন এর কোনো শেষ নেই, যেন শেষটা না থাকা না হয়, যেন শেষ থাকে, যেন এটা প্রকৃত আমরা যে জায়গাতে ফিরে পাই। অবশ্যই এজটা তো বাড়তেই চলেছে, যে সমস্ত আমাদের প্রার্থীরা রয়েছেন তাদের প্রত্যেকের এজ কিন্তু লাস্টের দিকে, তারা প্রত্যেকে চিন্তিত, তারা প্রত্যেকেই তারা প্রত্যেকে তারা তাদের ভবিষ্যৎ নিয়ে সমস্যায় রয়েছেন। আমাদের যারা অ্যাসপিরেন্ট তাদের জন্য তো সত্যিই খুব একটা খারাপ সময় চলছে। তবে একটা কথা না বললেই নয় যে যে জিনিসগুলো হচ্ছে ক্লিয়ারেন্সটা কিন্তু খুব প্রয়োজন, ক্লিয়ারেন্সটা খুবই প্রয়োজন। তাহলে এই নিয়োগ কতদিন অবধি অফ থাকতে পারে? দেখুন, যেটা পরিষ্কার বলা হয় জুলাই মাস অবধি, তো আগস্ট থেকে হয়তো নিয়োগ আবার শুরু হতে পারে, এইরকম কিছু আপডেট এলেও আসতে পারে। যদি কোনো রকম কোনো আপডেট আসে তবে জানাবো। তবে শুধু আজকের কেসে যেটা বললাম সেটা হচ্ছে যে ওবিসি কেস নতুন যে মামলাটা রয়েছে সেটা কিন্তু চিন্তার বিষয় খুব একটা কিছু নয়। আমার মনে হয় যেটা আপনারা পড়াশোনা করে যান, পড়াশোনা করে গেলে কিন্তু আপনাদের ইন ফিউচারে কোনো সমস্যা হবে না, এটাই আমি মনে করি। Thank you so much, দেখা হবে নেক্সট সেশনে। আর প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, চ্যানেলটি লাইক করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন প্রত্যেকে। Thank you so much sir.